Hello my dear student, আজ যে জিওগ্রাফি পরীক্ষা হয়ে গেল তার কি কি সমাধান, কোন প্রশ্নের কি উত্তর হবে তা আমি দেখাবো তোমাদেরকে। তো চলো শুরু করি। দেখো, একটি বহির্জাত প্রক্রিয়ার উদাহরণ হলো, এটা হবে আবহবিকার। পার্বত্য হিমবাহের শীর্ষদেশে হিমবাহ ও পর্বতগাত্রের মধ্যে সংকীর্ণ ও গভীর ফাটলগুলিকে বলে, এটার অ্যান্সার হবে বার্গশ্রুন্ড। তারপর দেখো, বায়ুমণ্ডলের যে স্তরে আবহাওয়ার গোলযোগ দেখা যায় সেই স্তরটি হলো ট্রপোস্ফিয়ার। বৈপরীত্য উত্তাপ সংঘটিত হয় যখন উচ্চতা বৃদ্ধিতে উষ্ণতা বৃদ্ধি পায়। ওকে, তারপর হচ্ছে ভূপৃষ্ঠের কোনো একটি জোয়ারের সঙ্গে ভাটার সময়ের পার্থক্য কত? এটা হবে ছ ঘন্টা তেরো মিনিট। তারপর হচ্ছে ভূপৃষ্ঠের কোনো একটি স্থানের জোয়ারের সঙ্গে ভাটার সময়ের পার্থক্য হচ্ছে ছ ঘন্টা তেরো মিনিট। তারপর সমুদ্রের যে স্থানে উষ্ণ ও শীতল স্রোত উভয়ই মিলিত হয় তাকে বলে হিমপ্রাচীর। তারপর হচ্ছে বিষাক্ত নয় এমন একটি বর্জ্য পদার্থের উদাহরণ হলো ধানের খোসা। ভারতের উত্তরের পার্বত্য অঞ্চলে অবস্থিত একটি লবণাক্ত হ্রদের নাম হচ্ছে প্যাংগং হবে। ভারতের একটি মুখ্য বৃষ্টিচ্ছায় অঞ্চল হল, এটা হবে শিলং মালভূমি। তারপর দেখো, বেসাল্ট শিলার আবহবিকারের ফলে সৃষ্টি সৃষ্ট মৃত্তিকা হলো কোনটা হবে? কৃষ্ণ মৃত্তিকা অ্যান্সার হবে। ভারতের কার্পাস গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? এটা হবে নাগপুর। বনজ ভিত্তিক শিল্পের একটি উদাহরণ হলো কাগজ শিল্প। ভারতের ডেট্রয়েট কাকে বলা হয়? এটা অ্যান্সার হবে চেন্নাই। উপগ্রহ চিত্রে নদী জলাশয় যে রঙের সাহায্য নির্দেশ করা হয় তা হলো গাঢ় নীল। তারপর দেখো, নিম্নলিখিত বাক্যগুলি শুদ্ধ অশুদ্ধ। দেখো কোনটা শুদ্ধ কোনটা অশুদ্ধ। এখানে নদীর উৎসের অঞ্চল উৎস অঞ্চলে ধারণ অববাহিকা সৃষ্টি হয়, এটা ঠিক হবে। ঝুলন্ত উপত্যকা নদীর ক্ষয়কাজের ফলে গঠিত হয়, এটা ভুল হবে, এটা হিমবাহের ক্ষয়কাজের ফলে হয়। সমুদ্রবায়ু সন্ধ্যাবেলায় প্রবাহিত হয়, এটা ঠিক হবে। হিমালয়ের দুটি উল্লেখযোগ্য উদ্ভিদ হলো গরান গোলপাতা, না এটা সুন্দরবন অঞ্চলের উদ্ভিদ। গোদাবরী নদী গ্রস্ত উপত্যকার মধ্য দিয়ে প্রবাহিত, এটা মিথ্যা হবে, ভুল হবে, অশুদ্ধ। আর্সেনিক একটি বিষাক্ত বর্জ্য পদার্থ, হ্যাঁ এটা ঠিক হবে, আর্সেনিক বিষাক্ত বর্জ্য পদার্থ।
তারপর হচ্ছে মহাকাশে প্রেরিত ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহের নাম অ্যাপোলো, এটা হবে না, ভুল হবে, এটা আর্যভট্ট হতো ঠিক। তারপর হচ্ছে প্রপাতকূপ বা প্রাঞ্চপুল সৃষ্টি হয় জলপ্রপাতের পাদদেশে হবে, এটা ড্যাশটাতে হবে জলপ্রপাত। তারপর হচ্ছে বায়ুপ্রবাহ সমুদ্র স্রোত বিক্ষিপ্ত হয় কোরিওলিস শক্তির প্রভাবে। নিরক্ষীয় অঞ্চলে পরিচলন ধরনের বৃষ্টিপাত সংঘটিত হয়, পরিচলন হবে অ্যান্সার। তারপর হচ্ছে শীতল লাব্রাডার স্রোতের প্রভাবে নিউ ফাউন্ডল্যান্ড অঞ্চলে শীতকালে তুষারপাত হয়, এটা হচ্ছে লাব্রাডার। ব্যবহৃত ইঞ্জেকশন সিরিঞ্জ একটি বিষাক্ত বর্জ্য পদার্থ হবে, এটা ন্যাপথা হচ্ছে পেট্রোরসায়ন শিল্পের প্রধান কাঁচামাল। ওকে, তারপর একটি বা দুটি শব্দে উত্তর দাও, যে কোনো ছটি প্রশ্নের উত্তর দাও। এখানে হচ্ছে চুনাপাথরযুক্ত অঞ্চলে নদীর ক্ষয়কার্যের ক্ষয়কার্যে কোন প্রক্রিয়া প্রাধান্য দেখা যায়, এটা হচ্ছে দ্রবণ ক্ষয় হবে। বায়ুমণ্ডলে কোন স্তরে মেরুপ্রবাহ দেখা যায়, এটা আয়নোস্ফিয়ার। তারপর হচ্ছে কোন মহাসাগরে ঋতু পরিবর্তনের ফলে সমুদ্র স্রোতের দিক পরিবর্তন হয়, এটা হবে ভারত মহাসাগর। কর্ণাটকে বেবিচ্ছন্ন মালভূমির নাম হচ্ছে দাক্ষিণাত্য মালভূমি, এটা অ্যান্সার হবে দাক্ষিণাত্য মালভূমি। কোন শক্তিশালী ক্রান্তীয় ঘূর্ণিঝড়ের কোন শক্তিশালী ক্রান্তীয় ঘূর্ণিঝড়ের প্রভাবে দু হাজার কুড়ি খ্রিস্টাব্দে দক্ষিণবঙ্গ ক্ষতিগ্রস্ত হয়েছে, এটা হচ্ছে আমফান। তারপর শ্বাসমূল কোন জাতীয় উদ্ভিদের একটি বৈশিষ্ট্য? সুন্দরী বা লবণাম্বু উদ্ভিদ, লবণাম্বু জাতীয় উদ্ভিদের একটি বৈশিষ্ট্য। আচ্ছা, খনিজ তেল ও স্বাভাবিক গ্যাস বহনে কোন পরিবহন মাধ্যম খুবই উপযোগী? এটা হচ্ছে নলপথ, পাইপলাইন। ভূ বৈচিত্র্য সূচক মানচিত্রে যে কাল্পনিক রেখার সাহায্যে ভূমির উচ্চতা দেখানো হয় তার নাম সমোন্নতি রেখা। এবারে ডান বাম মেলানো। কাশ্মীর উপত্যকা, এখানে জাফরান কাল্টিভেশন, জাফরান চাষ। লুনি নদী হচ্ছে রাজস্থান। রোডোডেন্ড্রন আলপীয় উদ্ভিদ, সালেম সংকর ইস্পাত কেন্দ্র। এই হচ্ছে এমসিকিউ প্রশ্ন। তারপর যেগুলো ম্যাপ পয়েন্টিং আছে আমি আরেকটা ভিডিওতে দিয়ে দেব, মিলিয়ে নেবে ম্যাপ পয়েন্টিংগুলো ঠিক করেছো কি না। ওকে, ঠিক আছে, ভিডিওটি এখানেই শেষ করছি।